আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি আপনার মাকে ভালোবাসেন? আপনি উত্তর দিবেন, হ্যাঁ, আমি আমার মাকে ভালোবাসি। যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছেন। আমি যখন মায়ের গর্ভে আসি, আমার মা ঠিকভাবে খাবার খেতে পারে না, আমার মা ঠিকভাবে ঘুমাতে পারে না, আমার মা ঠিকভাবে হাঁটতে পারে না। আমি যখন অসুস্থ হয়ে পড়তাম, আমার মা সারা রাত জেগে থাকতেন, অজরা কান্না করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। সেই মাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি আপনার বাবাকে ভালোবাসেন? আপনি উত্তর দিবেন, হ্যাঁ, আমি আমার বাবাকে ভালোবাসি। যেই বাবা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেন, যেই বাবা দামি পোশাক না কিনে আমাকে কিনে দেন, যেই বাবা ভালো খাবার না খেয়ে আমার জন্য নিয়ে আসেন। আমার বাবার হাতের দিকে যখন তাকাই, আমার বাবার হাতের মধ্যে ঠোসা উঠে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবা অক্লান্ত পরিশ্রম করে বেশি টাকা ইনকাম করবে, সে টাকা ইনকাম করে সে টাকা দিয়ে সন্তানকে হাফেজ বানাবে, আলেম বানাবে, ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে। সেই বাবাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি আপনার স্ত্রীকে ভালোবাসেন? আপনি উত্তর দিবেন, হ্যাঁ, আমি আমার স্ত্রীকে ভালোবাসি। যাকে আমি চিনতাম না, যে মেয়েটা তার মা বাবার রাজকন্যা ছিল, সে আমার সাথে বরকতময় রাতের সময় আমার হাতে হাত রেখে ওয়াদা করেছে, দুনিয়াতে যতদিন থাকবে একসাথে সুখে দুঃখে থাকবে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি আপনার সন্তানকে ভালোবাসেন? আপনি উত্তর দেবেন, হ্যাঁ, আমি আমার সন্তানকে ভালোবাসি। আমি যখন আমার সন্তানের চেহারাটা দেখি, দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা দূর হয়ে যায়। আমার সন্তান যখন আমাকে বাবা বাবা বলে ডাকে, আমার অশান্ত হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। আমি যখন মরে যাব, আমার সন্তান কাঁধে নিয়ে আমার লাশ নিয়ে কবরে নিয়ে যাবে। আমার সন্তান আমার জন্য দোয়া করবে, কবরের পাশে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করবে। সেই সন্তানকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ পালিয়ে যাবে নিজের ভাই থেকে, নিজের পিতামাতা থেকে, নিজের স্ত্রী পুত্র সন্তান থেকে। যাদেরকে আপনি এত ভালোবাসছেন, সেদিন আপনার থেকে পালিয়ে যাবে। আপনার মা আপনার থেকে পালিয়ে যাবে, আপনার ভাই আপনার থেকে পালিয়ে যাবে, আপনার বোন আপনার থেকে পালিয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন আপনার থেকে পালিয়ে যাবে, আপনার বন্ধু বান্ধব আপনার থেকে পালিয়ে যাবে। যেদিন সমস্ত মানুষ নাফসি নাফসি করতে থাকবে, নাফসি নাফসি করতে থাকবে, সেদিন আমার আপনার নবী শুধু উম্মতি উম্মতি বলতে থাকবে।